আমি জোট অনার্স করা আর এসএসটি পাশ করা কুشتিয়া যা পুলিশ যদি আমারকে গুলি করে তার সুযোগটা বেশি না আমার সুযোগটা বেশি আমরা মরতে আসছি আমরা মরেই যাব না আমরা মেরে যাব আমরা যদি একটা মেধা পড়ে আমরা 10টা কোটা কি লেখাবো গিলে খাবো মানে গিলে খাবো ঘোষণা করে दीजिए আমার বাবার কাছে আমার লাশ পাঠাইতে পারলে পাঠাই যদি স্বাধীন হয় 20 লাখ পাঠাই না না আমার লাশ রাখতেচ্ছু আমরা আফসোস নাই আমি আমার সন্তান রেখে আসছি ওর বাবার কাছে ফোন চেক করতে পারে আমার ফোন কি কোনো রাষ্ট্রীয় সম্পদ তারা এটা চেক করতে পারে না কিন্তু তারা মোড়ে মোড়ে দাঁড়িয়ে আমার ফোন চেক করছে শিক্ষার্থীদেরকে হেনস্থা করছে তাদেরকে গ্রেফতার করছে আটক করছে একজন এসএসসি শিক্ষার্থী সেই গ্রেফতার এবং আটক থেকে মুক্তি পাচ্ছে না আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং যে পর্যন্ত আমাদের নয় দফা আদায় না হচ্ছে সে পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না অবিলম্বে সকল রেড বন্ধ করতে হবে বিজেপি সেনাকে রাজপথ থেকে সরিয়ে নিয়ে যেতে হবে কারফিউ প্রত্যাহার করতে হবে এই সঠিক পক্ষে সঠিক সংবাদগুলো প্রচার করেন চামড়া তুলে দেবে আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে ক্লিয়ারলি জানিয়ে দিতে চাই যে ছাত্র সমাজের পিঠের চামড়া ওঠানোর মতো স্পর্ধা যে পুলিশের হয় সেই পুলিশ যাতে বেনেজিটকে টেনে হিসেবে বাংলাদেশের জনগণের সামনে বিচারে নিয়ে আসে

1971 সালে যারা জান দিয়ে গেছে তারা থুতু ছড়তছে তারা থুতু ছড়তছে এখন যেই জন্য আমি আমার দেশটাকে স্বাধীন করছিলাম এটা আমার স্বাধীনতা ক্যাম্পাসে স্টুডেন্টরা নিজের ক্যাম্পাসে থাকবে ক্যাম্পাসে বিজেপি বাইরে মোতায়েন করে দিয়ে ছাত্রলিগ ঢুকাই দেবে তাদেরকে মানার জন্য এটা আপনি বলতেছেন স্বাধীনতা আমি চাই না এই স্বাধীনতা আমার বাবা কোনোদিন আমার গায়ে হাত দেয়নি আমার বুকে হাত திছে দেশানিরিক নিচ্চাদন করা হচ্ছে কেন আর ভুকা গায় হাতিবে আপনার লড়টা কাকে আপনি বলতেন কেন ইডেনের মেয়েদের কেভাবে মারা হচ্ছে আপনি আন্দোলন করে সুষ্ঠু পথে আন্দোলন করেন আপনি কেন এভাবে আপনি ইডেনে পড়ে গেছেন তো তাহলে আপনি একটা কথা কেন বলতেছেন না আপনি যদি নারী হয়ে থাকেন আপনার কি বুক কাঁপতেছে না আপনি কিitsar প্রধান অবশ্যই বলতে পারি সে একটা মিথুকে মারতে পারে না কিভাবে সে রংপুরে ছেলেটাকে মারলো সে এরকম করছে তাকে গুলি মেরে দিল তার তো বিশ্বাস আছে যে পুলিশ তাকে মারবে না তাকে মেরে দিল কিভাবে হাউ হাও দেয়ার দেয়ার এরকম জায়গা আমি বাঁচতে চাই না মেরে ফেলুক আমাকে আমাকে বলে আজকে যদি মরে যায় আমার লাস্টে লা রাস্তা কেউ না তুলে আমরা ঢাবি স্টুডেন্ট কালকে যেভাবে মার খেয়েছি আমাদের ভাইদের যেভাবে মেরেছে আমি নিজেও ইঞ্জুরিতে আছি আমি তারপর আজকে আন্দোলনে আসছি আমরা কিন্তু মানে দমে যায় না এটা জাস্ট বোঝানোর জন্য যে ইঞ্জুরি থেকে এই উঠে আসছে যে ঢাবি এখন পর্যন্ত কোনো আন্দোলন কিন্তু ইথা যায় না এখন পর্যন্ত বাবাকে বলে আসছি আজকে যদি মরে যায় আমার লাস্টে যেন রাস্তা থেকে কেউ না তুলে আমার ছাত্রদল যখন বিজেউ উল্লাস নিয়ে বের হবে আমাকে তখন যে বিজয় ঘোষণা করে আমার লাশিন তারা দাফন করে এটা ভাষা থেকে বলে আসে এখন যাবে ছেড়ে পড়া না আমরা কথা বলতে পারি না আমাদের কথা বলার সুযোগ দেন আমাদের মুখে গুলি চলতেছে আমাদের মুখে টিআর গ্যাস ফেলা হচ্ছে আমাদের মা-বোনদের গায়ে হাতে হচ্ছে আপনারা সাধারণ মানুষ এগিয়ে আসুন আমরা এই জন্য দেশ স্বাধীন করি নাই এই জন্য পান্ডুর ভাষা আন্দোলনে আমার ভাইয়েরা নামে নাই আজকে দাবি রক্ত তো আজকে দাবি রক্ত তো কিভাবে কিভাবে থাকেন আপনারা দেশের মানুষ আপনারা নেমে আসুন সর্বস্তরের মানুষের প্রতি আমার আবেদন সর্বস্তরের মানুষ নেমে আসুন আপনাদের সন্তানরা আজ বিপদে আপনাদের ঘরের সন্তান নেমে গেছে আপনারা যদি আজকে না আগে আসেন বাংলাদেশ আর কোনদিন কোন দিন মাতৃভূমি আমার স্বাধীনতার মুখ দেখবে না কোন পাতালা সঙ্গী না কোন জঙ্গি দেশটা কাল বাপের কে না লাখো শহীদের রক্তের বিনিময়ে দেশ পাই ভাই ওই যে কালকে যাত্রা বাড়ি যাচ্ছে ভাই ভাই শুট করেন শুট করেন এটা ক্লিপিং এটা কেমন মিডিয়া এটা কেমন মিডিয়া ওরা কারা ওরা কি আমাদের कानेर غلام সরকারি غلام পৃথিবীর কোন দেশে বাঙালি এখন চাকরিও পাইতছেনা কারণ বাংলাদেশের ভৌগোলিক আর পুরা দুনিয়ায় ভাই বাংলাদেশ কোন জানে বাংলাদেশ কেমন একটা রেড অ্যালার্ট কান্ট্রি হচ্ছে বাংলাদেশ যুক্তি কোন দাবি নিয়ে এখানে আসেনি আমরা বলি না গোটা বাতিল করুন আমরা বলছি সংস্কার করেন মুক্তি জন্য 65 কেন কেন এত 5% রাখেন না ঠিক আছে শুনুনা আমাদের জন্য করছে ভুয়া মুক্তিযোদ্ধা ভরে গেছে দেশ কোথায় সেই হিসাব মুক্তিযোদ্ধাদের কোথায় যেসব মুক্তিযোদ্ধা আছে

কারণ বাংলাদেশের ভৌগোলিক আর পুরা দুনিয়ায় বাংলাদেশ কোন জানে বাংলাদেশ কেমন একটা রেড অ্যালার্ট কান্ট্রি হচ্ছে বাংলাদেশ অবশ্যই বলতে পারি কারণ আমার মাতৃভূমি আর আমার মাতৃভূমি নাই উনিশশো সালে যারা জান দিয়ে গেছে তারা থুতু ছুটতেছে তারা থুতু ছুটতেছে এখন যে এই জন্য আমি আমার দেশটাকে স্বাধীন করছিলাম এটা আমার স্বাধীনতা আমার ক্যাম্পাসে স্টুডেন্টরা নিজের ক্যাম্পাসে থাকবে ক্যাম্পাসে বিজেপি বাইরে মোতায়েন করে দিয়ে ছাত্রলীগ ঢুকাই দেবে তাদেরকে মানার জন্য এটা আপনি বলতেছেন স্বাধীনতা আমি চাই না এই স্বাধীনতা বেলা তারা নাটক করছে এবং রাতের বেলা তারা প্রত্যেককে মেসে মেসে গিয়ে শিক্ষার্থীদের নামে হেনস্থা করছে তারা মোড়ে মরে দাঁড়িয়ে মোবাইল ফোন চেক করছে এই অধিকার তাদেরকে কে দিয়েছে এই ওদের কেন তারা শিক্ষার্থীদের জনগণের মানবাধিকার লঙ্ঘন করছে তারা কি আমার ফোন চেক করতে পারে আমার ফোন কি কোনো রাষ্ট্রীয় সম্পদ তারা চেক করতে পারে না কিন্তু তারা মোড়ে মোড়ে দাঁড়িয়ে আমার ফোন চেক করছে শিক্ষার্থীকে হেনস্থা করছে তাদেরকে গ্রেফতার করছে আটক করছে একজন এসএসসি শিক্ষার্থীও সেই গ্রেফতার এবং আটক থেকে মুক্তি পাচ্ছে তে রোগীshaw যখন ফেলে বাস লাঠি দা কুড়ালনি ঢুকে গেল কোথায় ছিলেন আপনারা আমরা মাত্র 15 থেকে 20 জন ছিলাম আমাদের কেন কেউ সেভ করে নাই নিয়ে বের হব লাশ লাশ হয়ে বের হব ওখান থেকে আমরা লাশ হয়ে বের হব ওখান থেকে খুব সুযোগ ছিল পিছনে বিরাশ আর এখন আর পিছনে যাওয়ার রাস্তাই নেই পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা অবশ্যই আমরা সম্মানের সাথে মৃত্যু গ্রহণ করব